এবার লাগে কেন?
ফ্রিজে রেখে দিছিলাম রে ওই পাড়ায়, তারপরে বের করে নিয়ে আসলাম তোর লাগে। নে খা, ভালো আছে নে, কদিন আগে নিয়ে আইছি, তৃপ্তি করে খা।
এই বুড়ি কিসের লাগে যে ডাকলি? দেখ তো চার পাঁচ দিন ধরে ডাকতেছে, আমি তো জানি এই বুড়ি আসলে খালি কামে কয়, ভালো কিছু লাগে কি ডাকে। কে দাদি? দাদি
হ্যাঁ তুই আইসো?
হ্যাঁ আসলিম, ডাকছা বলে।
হয়, অনেকদিন আগেই তো তোকে ডাকছি,
এখন কও কি নতুন কাম আছে কও, করে দি যাই।
আজকে আসা লাগবে। কতদিন ধরে ডাকি তোকে আদরই করতে পারি না।
আচ্ছা আজকে চাঁদ কোন কি হচ্ছে? চাঁদ করছি সূর্য এত ভালো কবে তো হইলে?
নে, সাত পশ্চিম দিকে উঠছে।
চাঁদ উঠছে পড়ছে কি নাকি সূর্য?
ও সূর্য, দাঁড়া তোর জন্য চিড়া আর দই নিয়ে আসি।
সিদই সত্যি কতদিন ধরে খাইনি।
হ্যাঁ,
হচ্ছে এটা কি দিছে?
এইটা হচ্ছে পিঁপড়া মারা ওষুধ।
ও আচ্ছা যাও আগে সিঁড়ি দিয়ে আনো।
আচ্ছা
বুড়ি কবে তো ভালো হইলে এত খাবো। কে দিয়ে আসো না কে তাড়াতাড়ি,
এই নে, ফুলটা নে, ধর তো একটু।
কবে কিনছে?
ওই বাড়ি পার দোকান আসলো তাই কিনছিলাম।
মেলা দিন পর বুড়ি খাবি দিল রে।
নে এটা অবস্থাও ধর।
আসো আমার খাবি মনে করছে।
হ্যাঁ রে আসতেছি, যা তুই পানি নিয়ে আয়।
আবার শুরু হলো এই এক কাম। কোন দিন কি তোমার বাড়ি আসি কাম না করে আমাকে বাইর পাঠাইছ তুমি কও।
আমি কি কল যাতা দিতে পারি রে?
হ্যাঁ পানি আনি।
যা।
এই যে আনলিম পানি,
হ্যাঁ নে এখানে তো।
এই যে
বাস।
ভালো করে ধুইও।
আচ্ছা। হুম,
দই অবাক হয়ে দেখে কবে কার।
তোর লাগে অনেক দিন থুয়ে দিছিলাম।
ওরে আল্লাহ রো, আমারও কপাল। আমি ভাবছি কাম করার জন্য আমি আসিনি।
নে।
ভালো হয়েছে আজকে সকালে খাইও নি, পেট ভরে খেতে পারবো না।
তাড়াতাড়ি খোল দাদি, খেতে লাগলি।
নে নে দিচ্ছি।
হয়েছে হয়েছে, আর দিস নি, অল্প দে, অল্প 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 অল্প। হ্যাঁ
লাগলে পরে আবার দেবো না, নে এই করে খা।
ধুই দাও তাড়াতাড়ি, ধোও,
নে নে ধুয়ে নে।
চামচ দাও। হুম, কিয়া দাদি
কি রে?
দই ঢেকে থুইছিল,
হ্যাঁ হ্যাঁ তো ঢেকে তুলছিলাম, ফ্রিজে রেখে দিছিলাম রে ওই পাড়ায়, তারপরে বের করে নিয়ে আসলাম তোর লাগে।
কেবা লাগে কেন?
নে খা, ভালো আছে নে, কদিন আগে নিয়ে আইছি, তৃপ্তি করে খা।
না গেলে এসব কেবা যে লাগতেছে। খাবে?
না আমি খাইছি সকালে,
আবার চোখ দিও না।
পেট ভরছে তো।
হ্যাঁ আমি বাচ্চা পেটে সমস্যা হয়ে হয়েছে, কবেকার দই যে খালি।
খাওয়ার সময় তো বললাম মজাই লাগলো, তাহলে যা আবার অন্যদিন আসিস, খাওয়ার লাগে ডাক দেবো না।
হ্যাঁ যে অন্যদিন আবার যেদিন আনবে ওই দিনই কয় এই বাসে খাওয়াই না।
আচ্ছা তুই তো আবার কামের ভয়ে আসিস না।
তো কি করবো, তুমি খালি এসে কাম করাও।
আমি বুড়ি হয়ে গেছি, তোরা কাম করে দিবি না তো কে কাম করে দিবি রে?
এই কথাটা কবি পারো না, আমি বুড়ি হয়ে গেছি, আমার গাছের ফল ফুল আদি কি করে খাবি লাই কিটা খাবি? ওই সময় তো বান্ধবীর বেদ দিয়ে আসো। গেলিম গেলিম,
আচ্ছা এগুলো একটু নিয়ে যা আমার ঘরে তো, আমি মাজবো নি।
আবার ওই শুরু হইলি। আজকে খাওয়াইছাও জন্য করে দিলিম, নাহলে কোনোদিনও দিতিম না নি। গেলিম
নে।
গেলিম,
আচ্ছা যা, চেহারা কিন্তু ভালো না,
শেষে তোমার খাওয়া লাগবে না। গেলিম।
দে যাস।